বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান 4 দিনের সরকারি সফরে মালয়েশিয়া গেছেন। তিনি অংশ নিচ্ছেন বহুল আলোচিত ১৪তম ইন্দো-প্যাসিফিক আর্মি চিফস কনফারেন্সে, যেখানে একসাথে বসবেন বিশ্বের গুরুত্বপূর্ণ সেনাপ্রধানরা। এই সম্মেলনকে ঘিরে কূটনৈতিক ও সামরিক মহলে তৈরি হয়েছে বিশেষ আগ্রহ। সোমবার ২২শে সেপ্টেম্বর সেনাপ্রধান ঢাকা ত্যাগ করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, কুয়ালালামপুরে অনুষ্ঠিত এই সম্মেলন যৌথভাবে আয়োজন করেছে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড ও মালয়েশিয়ান ডিফেন্স ফোর্স। এবারের কনফারেন্সে ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থলবাহিনীর প্রধানরা সরাসরি মত বিনিময় করবেন। আলোচনার মূল বিষয়গুলো হল সেনাবাহিনীর মধ্যে মৈত্রী ও সহযোগিতা জোরদার, অভিন্ন চ্যালেঞ্জগুলো একসাথে মোকাবিলা, আঞ্চলিক সংকটের সমন্বিত পদক্ষেপ গ্রহণ এবং ভবিষ্যৎ সামরিক সহযোগিতার দিক নির্দেশনা তৈরি। বাংলাদেশ সেনাপ্রধানের এই সফর শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সেনাবাহিনীর কূটনৈতিক উপস্থিতি আরও শক্তিশালী করার একটি বড় পদক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সফরের মাধ্যমে বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের দেশগুলোর সঙ্গে সামরিক সহযোগিতা, প্রযুক্তি বিনিময় এবং প্রশিক্ষণ কার্যক্রম আরও গভীর হবে। বিশ্ব রাজনীতি।